সো হ্যালো প্রিয় বন্ধুরা, শুভ সকাল। তারপর বলো সবাই কেমন আছো? ভুলে টুলে গেছো না মনে রেখেছো এই বন্ধুটাকে? তো আমার দেখো বাঁ হাতে রয়েছে বালতি, আর বালতির মধ্যে রয়েছে জল। আর জল নিয়ে চলে আসলাম ছাদে। আর কেন নিয়ে আসলাম ছাদে তাই তো তোমাদের একটু দেখাই। ও ভাই, প্রিয় বন্ধুরা, এই বালতিতে করে জল নিয়ে এসেছি তার একটাই কারণ, এই ছোট্ট একটা দেখতে পাচ্ছ হাঁড়ি রয়েছে ছাদের এক কর্নারে, আমি রেখেছিলাম পাখিদের জন্য, পাখিরা যেন জল খেতে পারে এখান থেকে। জল শেষ হয়ে গেছে, আমি দিয়ে রাখি সব সময়। আর তাছাড়া ছাদের মধ্যে থাকে বুঝতে পারছো, এমনিতেই শুকিয়ে যায় রোদের তাপে। অল্প একটু রয়েছে, এই দেখো, দেখলে অল্প একটু রয়েছে, তার জন্য জলটা দিতে আসলাম। আর বিভিন্ন পাখিরা এখানে আসে, এসে জল খায়, বেশ ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো প্রিয় বন্ধুরা, তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে একটা ছোট্ট মেসেজ আমি দিতে চাই। দেখো, যদি তোমাদের বাড়িতে ছাদ থাকে অবশ্যই ছাদের মধ্যে জল রেখে দিও। তার কারণ আস্তে আস্তে এখন গরম পড়ছে, তোমার হয়তো জল রাখাতে কিছু প্রাণীর প্রাণ বাঁচবে। প্রিয় বন্ধুরা, ঠিক আছে, আমার যেটা মনে হলো সেটা বললাম, বাকিটা তোমাদের হাতে। আর এই হচ্ছে ছাদ থেকে আমাদের গ্রামের ভিউ, ঠিক আছে। আর ওই যে পেছনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের পুরনো বাড়ি। ভেবো না যে এখানে থাকি না, অবশ্যই থাকি। আর সুপারি গাছগুলো কেমন লাগছে বলো, একদম পরপর রয়েছে। আর এই হচ্ছে আমার আমলকি গাছ, এখন বর্তমান এই অবস্থা, গাছের পাতা ঝরে গেছে। আর প্রিয় বন্ধুরা, তোমাদেরকে আরেকটা জিনিস আমি দেখাই। এই দেখতে পাচ্ছ পেছনে সুপারি গাছগুলো পরপর বসানো আছে, দেখো, দেখলে একদম ওই মাথা থেকে একদম ওই পর্যন্ত আর কি। বিষয়টা হচ্ছে সুপারি হয় না, দেখো কত বড় বড় গাছ, কি অবস্থা দেখলে। তো দেখলে প্রিয় বন্ধুরা, সুপারি গাছে যদি সুপারি না হয় তাহলে কি ভালো লাগে বলো? যার জন্য গাছগুলো বসানো হয়েছে সেটাই হচ্ছে না। তো যাই হোক প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি ব্লগ। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। সো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। So love you all.